রাকিব এক ছোট্ট বালক, খুবই দুষ্ট এবং চঞ্চল প্রকৃতির ছিল। একদিন স্কুল থেকে ফেরার পথে সে বাজারের পাশ দিয়ে যাচ্ছিল। তখন ছোট্ট একটি খাঁচার মধ্যে একটি সবুজ টিয়া পাখি দেখতে পেল। পাখিটির চোখে কষ্টের ছায়া ছিল, কারণ সে বন্দি অবস্থায় ছিল। রাকিবের মনটা খারাপ হয়ে গেল। পুরো ভিডিওটি দেখতে চাইলে ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া আছে, আপনারা চাইলে সেখান থেকে দেখে নিতে পারেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো এই কার্টুন ভিডিওটি আমি কিভাবে তৈরি করেছি, কিভাবে আমরা গল্পটি লিখেছি, সেই গল্পটি থেকে কিভাবে আমরা ইমেজ জেনারেট করেছি, সেই ইমেজ থেকে কিভাবে আমরা ভিডিও জেনারেট করেছি, সকল স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে দেখাবো। এবং আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এই ভিডিওটি দেখে আপনি খুব সহজেই এরকম কার্টুন ভিডিও তৈরি করতে পারবেন। এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমি এই AI রিলেটেড আমি আপনাদের আরও কিছু ভিডিও নিয়ে আসব। তাহলে চলুন আমরা ভিডিওটি দেখে নিই। তো প্রথমে আমরা একটি ক্যারেক্টার দিয়ে বিভিন্ন ইমেজ তৈরি করার জন্য একটি গল্প তৈরি করব এবং সেই গল্পটি আমি চ্যাটজিপিটি দিয়ে তৈরি করব। তো আমি এখানে একটি ডেসক্রিপশন লিখে রেখেছি। ডেসক্রিপশনটি হলো, আমি একটি ছোট গল্প চাচ্ছি যে গল্পের মধ্যে একটি টিয়া পাখি থাকবে এবং একটি ছেলের গল্প থাকবে এবং গল্পটির মধ্যে সুখ দুঃখ থাকবে। আমি এই লেখাটি দিয়ে একটি গল্প তৈরি করব এবং চ্যাটজিপিটিকে বলবো এর আদলে একটি গল্প তৈরি করে দিতে। তো আমি এখানে ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি চ্যাটজিপিটি আমাকে সুন্দর একটি ছোট্ট গল্প লিখে দিয়েছে। এবার এই গল্পের উপর ভিত্তি করে আমি 5টি ইমেজ প্রম্পট চ্যাটজিপিটিকে বলবো তৈরি করে দেওয়ার জন্য। তো এখানে আমি লিখে রেখেছি এই গল্পের উপর ভিত্তি করে ইমেজ তৈরি করার জন্য 5টি ইংরেজিতে প্রম্পট চাচ্ছি এবং সকল ক্যারেক্টারের চেহারার বর্ণনা চাচ্ছি। এবার এটাকে আমি কপি করব, তারপর চ্যাটজিপিটির এখানে পেস্ট করে দিয়ে আবার ক্লিক করব। এখানে আমরা ইমেজ তৈরি করার জন্য 5টি প্রম্পট পেয়ে যাচ্ছি। তাছাড়াও এখানে কোন ক্যারেক্টার কি ধরনের দেখতে হবে তার ডিটেলস আমরা এখানে পেয়ে যাচ্ছি। তো এবার ছবি তৈরি করার পালা। প্রথমে আমি এই লেখাটুকে কপি করব। আমি ছবি তৈরি করার জন্য লিওনার্ডো AI এই ওয়েবসাইটটি দিয়ে ছবি তৈরি করব। প্রথমে আমি অ্যাকাউন্ট তৈরি করে নিব। গুগলে ক্লিক করব, লেটস গোতে ক্লিক করব। আমাদের অ্যাকাউন্টটি তৈরি করা শেষ। প্রথমে এখানে আমরা কিছু সেটিংস ঠিক করে নিব। এখানে প্রথমেই আমরা দেখতে পাচ্ছি মডেল স্ল্যাশ প্রিসেট। এখান থেকে আমরা ফনিক্স 0.1 এটাকে আমরা সিলেক্ট করে দিব।
তারপর এখানে আমরা দেখতে পাচ্ছি প্রম্পট, এটা অটো আছে, এটা অটোই থাক, এখানে চেঞ্জ করার কিছু প্রয়োজন নেই। পরে আমরা স্টাইল দেখতে পাচ্ছি, এখান থেকে আমরা সিলেক্ট করে 3D render এটাকে আমরা সিলেক্ট করে দিব। এরপর এখানে কন্ট্রাস্ট দেখতে পাচ্ছি, এটা মিডিয়াম যা আছে তাই থাকবে, আমাদের কন্ট্রাস্ট হাই করার দরকার নেই। এরপর এখানে আমরা ইমেজ রেশিও আমরা এখান থেকে সেট করে দিব 16:9। তারপর নাম্বার অফ ইমেজ এটা 4টাই থাকবে। তো আমাদের এখানে সব কিছুর সেটিংসের কাজ শেষ, এটাকে আমরা ক্লোজ করে দিব। এবার আমাদের কপি করা প্রম্পটটি আমরা এখানে পেস্ট করে দিব এবং তার সাথে আমরা ছেলেটির ডেসক্রিপশন যেটা আছে সেটাও আমরা এখানে কপি করে পেস্ট করে দিব। এবার আমরা জেনারেটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি খুবই চারটি সুন্দর ছবি চলে এসেছে। এবার এই ক্যারেক্টারটিকে ঠিক রাখার জন্য এখানে আমরা যে 3 ডট দেখতে পাচ্ছি, আমরা এই 3 ডটে ক্লিক করব। এখান থেকে কপি সিট এটাকে আমরা কপি করে নেব। এই কপি সিটটি কপি করার কারণে এর পরবর্তীতে আমি যেই ইমেজ তৈরি করব সেই ইমেজে এই ক্যারেক্টারের চেহারা সেম টু সেম থাকবে। তো সেই কাজটি কিভাবে করতে হয় সেটাই আমি দেখাচ্ছি। এবার আমরা অ্যাডভান্স সেটিংসে ক্লিক করব। এখানে ইউজ ফিট সিট এটাকে আমরা অন করে দিব। আমাদের কপি করা সিটটিকে আমরা পেস্ট করে দিব। এবার আমরা এখানে দ্বিতীয় প্রম্পটটি দিব। তো এখানে আমরা চ্যাটজিপিটিতে চলে যাব, এখানে আমরা দ্বিতীয় প্রম্পটটি কপি করব এখান থেকে। এখানে যে একটি এডিট আইকনের মতো দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। এখানে ইউজ ফিট সিট এটা টিক থাকা অবস্থায় এখানে আমি আমার কপি করা প্রম্পটটি পেস্ট করে দিব। তারপর জেনারেটে ক্লিক করব। আমি এখানে দেখতে পাচ্ছি ক্যারেক্টারের চেহারা সম্পূর্ণ সেম আছে এবং ডিফারেন্ট ডিফারেন্ট অ্যাঙ্গেলের ছবি আমি এখান থেকে দেখতে পাচ্ছি। প্রম্পট 3 কপি করে নিব। তারপর ইমেজের এখানে চলে আসব। এখানে যেই এডিট আইকনটি আছে এখানে আমি ক্লিক করব। তারপর এখানে আমাদের কপি করা প্রম্পটটি আমি এখানে পেস্ট করে দিব। তারপর জেনারেটে ক্লিক করব। এরপরে আমি চতুর্থটিও কপি করব। তারপর এই এডিট আইকনে ক্লিক করে ছবিটি জেনারেট করব। আমরা এখানে দেখতে পাচ্ছি ক্যারেক্টার ঠিক রেখে বিভিন্ন প্রম্পটের উপর বিভিন্ন ছবি তৈরি হচ্ছে, কিন্তু আমার ক্যারেক্টার কিন্তু সেম টু সেমই আছে, ক্যারেক্টার কিন্তু চেঞ্জ হয়নি। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই লিওনার্দো AI দিয়ে ক্যারেক্টার ঠিক রেখে বিভিন্ন ছবি আমরা তৈরি করতে পারি। এবার আমরা দেখব এই ছবিগুলি থেকে কিভাবে আমরা ভিডিও তৈরি করতে পারি। এবার আমরা এই সব ছবিগুলিকে ডাউনলোড করে নিব একটি ফোল্ডারের ভিতর।
আমরা দেখতে পাচ্ছি সবগুলি ছবি আমাদের ডাউনলোড কমপ্লিট হয়ে গেছে। এই ছবিগুলিকে আমরা একটা ফোল্ডারের ভিতর নিয়ে নিব। এবার আমাদের ছবি থেকে ভিডিও তৈরি করার পালা। তো ছবি থেকে ভিডিও তৈরি করার জন্য আমরা 4টি ওয়েবসাইট ব্যবহার করব। প্রতিটি ওয়েবসাইট থেকে 2টি করে ভিডিও জেনারেট করতে পারবো। তো প্রথমে আমরা দেখতে পাচ্ছি প্রিক্সবার্স AI, এখান থেকে আমরা 2টি ভিডিও জেনারেট করতে পারবো এবং প্রতিদিন আমরা 2টি করে ভিডিও জেনারেট করতে পারবো। তো ভিডিও জেনারেট করার জন্য এখানে আমরা ক্রিয়েটে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি ইমেজ অর টেক্সট, এখানে আমরা সিলেক্ট করব। এখান থেকে আমি যেই ইমেজটিকে ভিডিওতে কনভার্ট করতে চাই সেই ইমেজটিকে আমি সিলেক্ট করব, ওপেনে ক্লিক করব। এবার এই ইমেজটি যে প্রম্পট দিয়ে আমি জেনারেট করেছিলাম সেই প্রম্পটটি আমি পাশে পেস্ট করে দিব। এই প্রথমটিকে আমি কপি করব, তারপর এখানে আমি পেস্ট করে দিব। এরপর আমার ভিডিওটি কত সেকেন্ডের হবে, 5 সেকেন্ডের, তো আমি 5 সেকেন্ড সিলেক্ট করে দিব। তো এখানে আর আমাদের চেঞ্জ করার কোনো কিছু প্রয়োজন নেই। এবার আমরা জেনারেটে ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। আপনারাও দেখছেন খুবই সুন্দর একটি ভিডিও তৈরি হয়ে গেছে। এবার এটাকে আমরা ডাউনলোড করে নিব। ডাউনলোড করার জন্য এখানে আমরা ডাউনলোডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। আমরা পরবর্তীতে এডিটিং করার সময় আমাদের উপরের এই ওয়াটারমার্কটি আমরা রিমুভ করে দিব। ঠিক একইভাবে আমরা চাইলে এই ওয়েবসাইট থেকে আরও একটি ভিডিও তৈরি করতে পারি। প্রতিদিন আমরা এখানে 60টা করে ক্রেডিট পেয়ে যাই। 60টা ক্রেডিট দিয়ে আমরা 2টা করে ভিডিও তৈরি করতে পারবো। এবার আমরা চলে এসেছি পল্লো AI। এখান দিয়েও আমরা ছবি থেকে ভিডিও জেনারেট করতে পারবো। এখানে দেখতে পাচ্ছি image to video, আমরা এখানে ক্লিক করব। এবার এখানে আমরা আমাদের ছবিটি আপলোড করে দিব। এবার এখান থেকে আমি এই দ্বিতীয় ছবিটি আমি সিলেক্ট করে দিব, ওপেনে ক্লিক করব, তারপর এখানে আমি ওকেতে ক্লিক করব। এবার আমি আমার দ্বিতীয় প্রম্পটটি কপি করে নিয়ে আসব, তারপর এখানে পেস্ট করে দিব। এখান থেকে আমি 5 সেকেন্ড 10 সেকেন্ড আমার ইচ্ছা মতন সিলেক্ট করে দিতে পারি। তো আমি 5 সেকেন্ড থাকা অবস্থায় আমি ক্রিয়েটে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি খুব সুন্দরভাবে জেনারেট হয়ে গেছে। এবার আমরা দেখব রানওয়ে দিয়ে কিভাবে আমরা ইমেজ থেকে ভিডিও জেনারেট করতে পারি। তো গেট স্টার্টে ক্লিক করব। এখানে আমরা ক্লিক করব স্টার্ট এ নিউ সেশন, এখানে ক্লিক করব। এখানে আমরা দেখতে পাচ্ছি drop an image or video. এখান থেকে আমরা সিলেক্ট অ্যাসপেক্ট রেশিওতে ক্লিক করব, তারপর ড্রপ অ্যান্ড ফাইল এখানে আমরা ক্লিক করব। এবার এখান থেকে আমি যেই ছবিটি দিয়ে ভিডিও তৈরি করতে চাই সেই ছবিটি আমরা আপলোড করে দিব। এখান থেকে আমি এই ছবিটি সিলেক্ট করব, তারপর ওপেনে ক্লিক করব। আমি দেখতে পাচ্ছি ছবিটি আপলোড হয়ে গেছে। এবার আমরা প্রম্পট কপি করে নিয়ে আসব, এখানে পেস্ট করে দিব। এখান থেকে আমরা 5 সেকেন্ড সিলেক্ট করে দিব, তারপর জেনারেটে ক্লিক করব। এবার আমরা এখানে প্লেতে ক্লিক করে দেখব।
আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর একটি ভিডিও তৈরি হয়েছে। এবার এটাকে আমরা ডাউনলোড করে নিব। এখানে যে আমরা ডাউনলোডের অপশন আছে, এখানে ডাউনলোডে ক্লিক করব। আমরা দেখতে পাচ্ছি আমাদের ভিডিওটি ডাউনলোড হয়ে গেছে। এবার আমরা দেখব এই টেক্সটটিকে কিভাবে আমরা অডিও হিসাবে কনভার্ট করতে পারি। এই টেক্সটটিকে অডিও করার জন্য আমি আমার নিজের ভয়েস ব্যবহার করব। এতে সবচাইতে সুবিধা হলো কোনো কপিরাইটের কোনো সমস্যা নেই এবং পরবর্তীতে আমি ভিডিও তৈরি করার পর ভিডিওটি যখন আমি ইউটিউবে আপলোড করব, যখন সেই ইউটিউব চ্যানেলটি মনিটাইজেশনের জন্য অ্যাপ্লাই করব, তাহলে আমি খুব সহজেই সেই মনিটাইজেশনটি পেয়ে যাব। তো এবার আমি দেখাবো কিভাবে টেক্সট থেকে ভয়েস তৈরি করতে হয়। আমি একটি সফটওয়্যার ওপেন করব। সফটওয়্যারটি হলো অডাসিটি। এই সফটওয়্যারটি ফ্রিতে পাওয়া যায়। আমি ডেসক্রিপশনে আপনাদেরকে এই সফটওয়্যারের লিঙ্কটি দিয়ে দিব, আপনারা চাইলে সেখানে ক্লিক করে সফটওয়্যারটি ডাউনলোড করে নিতে পারেন। এখানে আমরা রেকর্ডারটি অন করে দিব। আমি দেখতে পাচ্ছি আমার রেকর্ডারটি কাজ শুরু করে দিয়েছে। এবার এটাকে আমি মিনিমাইজ করে দিব। এবার আমরা এখানে টেক্সটটি দেখে খুব সুন্দরভাবে গল্পটি বলার চেষ্টা করব। প্রয়োজন হলে আমরা এই গল্পটি দুইবার তিনবার বলবো। তারপর এই ভয়েসটিকে আমরা সেভ করে নিব। এখানে আমরা ফাইলে চলে যাব। এখানে আমরা এক্সপোর্ট অডিও দেখতে পাচ্ছি, এখানে ক্লিক করব। তারপর এক্সপোর্ট টু কম্পিউটার এখানে ক্লিক করব। এরপর এখানে আমরা একটি নাম টাইপ করে দিব, ফাইলটির নাম কি হবে। তারপর এখানে আমরা ব্রাউজারে ক্লিক করে ফাইলটি কোথায় সেভ হবে তা আমরা এখান থেকে দেখিয়ে দিব। তো আমরা যে কোনো জায়গায় রাখতে পারি, আমরা এই মিউজিকের ভিতরে সেভ করতে পারি। তারপর সেভে ক্লিক করব। তারপর আমরা সর্বশেষ এখানে এক্সপোর্টে ক্লিক করব। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই নিজের ভয়েস দিয়ে অডিওটিকে তৈরি করে নিতে পারি। এবার ভিডিও এডিটিংয়ের পালা। ভিডিও এডিটিং করার জন্য আমরা চাইলে ক্যাপকাট ইউজ করতে পারি। এখানে আমরা ক্রিয়েট প্রজেক্টে ক্লিক করব। প্রথমে অডিওটিকে কারেকশন করে সেই অনুযায়ী আমার যে এখানে ইমেজ এবং ভিডিও আছে সেই সিকোয়েন্স অনুযায়ী বসিয়ে বসিয়ে আমরা ভিডিওটি তৈরি করে নিতে পারি। তো আমি ভিডিও এডিটিংয়ের জন্য ফিল্মোরা ইউজ করেছি, আপনারা চাইলে ক্যাপকাটও ইউজ করতে পারেন। এখানে আপনারা দেখতে পাচ্ছেন আমি ফিল্মোরায় ভিডিওটি এডিট করেছি। প্রথমে আমি অডিওটি সুন্দর মতো কাট কাট করে নিয়েছি এবং সুন্দর মতো বসিয়ে নিয়েছি এবং সেই অনুযায়ী আমি বিভিন্ন ভিডিও সিকোয়েন্স বসিয়ে নিয়েছি এবং যেখানে আমার ভিডিও তৈরি করা ছিল না বা ভিডিও আমার করা নেই সেই জায়গায় আমি শুধুমাত্র ইমেজ বসিয়ে দিয়েছি। দেখতে পাচ্ছেন এখানে শুধুমাত্র কিন্তু ইমেজ। তো এভাবে আমি আমার ভিডিওটি কমপ্লিট করেছি এবং পরবর্তীতে আমি নিচে একটি ছোট্ট একটি ব্যাকগ্রাউন্ড মিউজিক অ্যাড করে দিয়েছি। যেই ব্যাকগ্রাউন্ড মিউজিকগুলি আমি এখানেই পেয়ে গেছি অডিওর ভিতরে। আমি এখানে সার্চ করেছি রেইন লিখে। আমি যখন রেইন লিখে সার্চ করেছি তো অনেকগুলি বৃষ্টির অডিও চলে এসেছে। এখানে আমরা দেখতে পাচ্ছি অনেক বৃষ্টির সাউন্ড চলে এসেছে। এখান থেকে আমরা খুবই সুন্দর সুন্দর সাউন্ড নিয়ে নিতে পেরেছি।
সাউন্ড ইফেক্ট বসানোর পর আমরা সর্বশেষ এখানে এক্সপোর্ট ক্লিক করে আমরা কার্টুনটি তৈরি করে নিয়েছি। আমরা এই এক্সপোর্টে ক্লিক করে ক্রিয়েট ভিডিওতে ক্লিক করেছি। তারপর এখানে একটি নাম টাইটেল দিয়ে আমরা এক্সপোর্টে ক্লিক করা মাত্রই আমাদের কার্টুনটি তৈরি হয়ে গেছে। তো এভাবে আমরা চাইলে খুব সহজেই একটি কার্টুন ভিডিও তৈরি করে নিতে পারি। আশা করি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। নেক্সট ভিডিও দেখার আমন্ত্রণ রইল। আজ এ পর্যন্তই। খোদা হাফেজ।